প্রাইস থাকবে মাত্র 250 টাকা, 250 টাকা।
250 টাকা, অনলি 250 টাকা।
এই যে হিউজ পরিমাণ কালার, আর এগুলো বডি কিন্তু হিউজ 250।
সুন্দর 250। এটা একটা কালার, প্রাইস থাকবে 250 করে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম কুইন শপ থেকে, মাত্র 250 টাকা।
চলে না।
আনলিমিটেড কিছু আজকে আমরা কাফতান, ওয়ান পিস, কামিজ দেখাবো, ঠিক আছে? টপস আছে, এটা কিন্তু স্মোকি গাউন পাবেন আজকে, পুরো লুটপাট অফার, ঈদ সালামি অফার। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন কুইন শপ, দোকান নং 21, new super market, develop Modi market, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের কিন্তু সারা দেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো আজকে স্পেশালি দেখাবো একদম গরমে আরাম।
ওকে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু কাফতান, অরিজিনাল চায়না লিলেন।
এই দেখেন কত সুন্দর কাপ্তান কালেকশন, একদম অরিজিনাল চায়না লিনের 100% রং কস গ্যারান্টি থাকবে।
প্রাইস কত ভাইয়া?
প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250 টাকা।
এই যে দেখেন খুব সুন্দর প্রিন্ট, যে কোনো দুই সেট নিলে কিন্তু পাইকারি প্রাইস পেয়ে যাবেন।
আচ্ছা, নিতে হবে কত পিস? আচ্ছা, দুই পিস নিলেই হোলসেল 250,
যেহেতু পাইকারি সব আপনারা খুচরা চাইলে নিতে পারবেন, মাত্র 250 টাকা।
অনলি 250 টাকা।
এই
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস।
জি, এই যে
এটা একটা কালার, এটাও 250।
250 টাকা।
এটা দেখেন, এটাও সুন্দর, 250।
এই যে হিউজ পরিমাণ কালার, আর এগুলো বডি কিন্তু হিউজ পরিমাণ, 48 বডির আপুর একদম ইজিলি পরতে পারবেন 32 থেকে শুরু করে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে।
তো প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
এইটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন, একদম বিগ সাইজ কিন্তু ভিউয়ার্স, পুরো সালামি একটা অফারে কিন্তু দিয়ে দিচ্ছে 250 টাকা।
জি, এই যে দেখেন মাত্র 250। ঢাকার বাইরে সারা দেশে আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
জি, এরপর দেখাবো স্মোকি গ্রাউন্ড। এই দেখেন কত সুন্দর হিউজ পরিমাণ ঘের থাকবে।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা গ্রাউন্ড থাকবে, এটা কিন্তু স্মোকি করা, কাপড়টা টুইলের ভিতরে পাচ্ছেন।
এই দেখেন এগুলো সেম 32 থেকে 42 44-এর আপুরা একদম ইজিলি পরতে পারবে, একদম সফট কাপড়ের।
আচ্ছা, প্রাইস কত এটার?
এগুলোর প্রাইস মাত্র 250 টাকা পেয়ে যাচ্ছে।
এটাও 250। এটা কিন্তু সুইট সিল্কের ভিতরে পাবেন, এটাও 250 টাকা।
এই যে দেখেন, এই যে খুব সুন্দর আরামদায়ক কাপড়, বডি হবে 32 থেকে 42।
বডি কত আছে ভাই এগুলো?
এই যে জি,
32 থেকে 42 বডি হবে, 250 করে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, স্মোকির অনেকগুলো প্রিন্ট দেখাবো, কালার দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখতে হবে।
অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে, হিউজ পরিমাণ, সবই দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, 100% সেম প্রোডাক্ট পেয়ে যাবেন।
ওকে,
আর আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আসছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে দেখেও নিতে পারবেন, যে কটা মন চায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
যেহেতু পাইকারি যারা নেবেন ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন।
হুম হুম, এটাও 250।
জি, 250।
এগুলো কিন্তু ক্রেপের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে?
এই যে এগুলো একদম নতুন কালেকশন আসছে, 2-3 কালারের প্রিন্টের মধ্যে ডিজাইন করা, মাত্র 250।
একদম ক্রেপ সিল্কের ভিতরে পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকবে সেম। এইটা দেখেন, এটা গোল্ডেন ব্ল্যাক কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু কিউট। এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে 250 করে।
জি, 250 টাকা।
এটার ভিতর এই কালারটা দেখেন শর্টস, এটাও সুন্দর একটা কালার, 250 টাকা।
এটাও খুব সুন্দর একটা কালার। এরপর দেখাবো ক্রাফট সিল্কের খুব সুন্দর এই যে স্মোকি।
আচ্ছা, এখন দেখাবো ক্রেপ সিল্কের ভিতরে, দেখেন এটা শার্ট, প্রাইস কত এটার?
এই যে দেখেন শার্ট ডিজাইন করা, টপসের মতো ডিজাইন করা থাকবে। এগুলো থাকবে 250 টাকা।
250।
জি, কালার আসছে অনেকগুলো।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে কালার আছে অনেকগুলো, বডি হবে ম্যাক্সিমাম 42।
কলেজ ভার্সিটি আপুরা কিন্তু খুবই পছন্দ করেন এগুলো, একদম রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য হোস্টেলের আপুরাও খুবই পছন্দ করেন।
হুম হুম,
এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন মাত্র 250 টাকা।
250, এটাও 250 টাকা।
আর এগুলোর বডি কিন্তু 44 পর্যন্ত হবে, 42-এর আপুরা একদম ইজিলি পড়তে পারবেন 32 থেকে।
আচ্ছা, হুম হুম,
যেহেতু মাঝখানে আপনার একটা করে ফিতে দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে টপসের এই কালারটা, প্রাইস 250 করে।
এই যে দেখেন গ্রাউন্ড দেখাবো, খুব সুন্দর, মাত্র 250 টাকা, 100% রং কস গ্যারান্টি, অরিজিনাল চায়না লিলেনের 250।
আচ্ছা, এখন দেখাবো গ্রাউন্ডগুলো। ওয়াও, অরিজিনাল চায়না লিলেন 250। আচ্ছা, এটা একটা কালার সিল্কের ভিতরে,
এছাড়া কিন্তু সিল্কেরও পেয়ে যাবেন, দুই রকমেরই পেয়ে যাবেন মাত্র 250।
এটাও 250।
এই যে ঢাকার বাইরে সারা দেশ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা,
বডি থাকবে 40-42।
এগুলো হচ্ছে 40-42, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার 250।
ফুলটা সরাও। এই যে
এগুলো যে কোনো দুই সেট নিলেই হোলসেল, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ।
জি, যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কলটা দেখে নিতে পারবেন। অনেক কালেকশন আমাদের হিউজ পরিমাণ, একদম আরামদায়ক কাপড়ের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, যারা হোলসেল নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
এই যে পিওর কটনের মধ্যে সফট কাপড়, এই যে পেয়ে যাচ্ছেন।
আসলে এগুলো সবগুলো ঈদের পরবর্তী অফারে কিন্তু দিয়ে দিচ্ছে, ঠিক আছে? ঈদ পরবর্তী একটা অফার প্রাইস, প্রাইস 250 করে।
জি,
আচ্ছা, এরপর আরেকটা গ্রাউন্ড দেখাচ্ছে, এগুলো গার্মেন্টস কটন, এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি, 250, 40-42, 250।
এরপর দেখাবো এই যে এই কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, হচ্ছে গার্মেন্টস কটনের মধ্যে পেয়ে যাবেন। 100% গ্যারান্টি থাকবে। বডি থাকবে 40-42, প্রাইস থাকবে মাত্র 250। এই যে কালারগুলো দেখেন, জাস্ট ওয়াও কালার, খুবই সুন্দর।
এটা একটা কালার, এটাও 250-এ পেয়ে যাচ্ছেন। এটা দেখেন শর্টস, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন। আজকে যা দেখাবো সবই কিন্তু লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন আপনারা।
উপরে ভিডিও রেডি করছেন এটা তো, এই যে
এটার কালারটা জোস, 250, একদম দেখেন চোখ জুড়ানো কালার কিন্তু।
জি 250।
এটা একটা কালার,
এই যে দেখেন খুব সুন্দর লিলেনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা একটা ডিজাইনটা হবে খুব সুন্দর চিনন জর্জেট, এটাও 250 টাকা।
জি 250।
এটা হবে সিল্কের ভিতরে 250-এ পেয়ে যাচ্ছেন।
এই যে
এটা হবে সামো সিল্ক।
বডির উপরে খুব সুন্দর কাজ করা, এই দেখেন উপরে খুব সুন্দর লেজের কাজ থাকবে, মাত্র 250।
আচ্ছা, এটা একটা কালার 250।
এই একটা কালার, এই যে দেখেন একদম ফুল বডি আপনার চিকেনের কাজ করা।
আচ্ছা, এটা কিন্তু ফুল বডিটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটাও 250-এ থাকবে।
জি 250।
বডি ম্যাক্সিমাম 42, মানে গরমের জন্য বেশ আরামদায়ক কিন্তু এই কামিজগুলো, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো সব কামিজ প্যাটার্নের মধ্যে থাকবে 100%। জি, এই যে এই একটা থাকবে,
এটা একটা কালার,
কালার আসছে অনেকগুলো কালার, সবগুলো কালারই দিতে পারবেন।
এটা বটল গ্রিন, এটা একটা কালার থাকবে। প্রাইস থাকবে 250 করে।
250।
যার যেটা ভালো লাগবে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এখন দেখাবো আরেকটা হিউজ পরিমাণ আপনার পছন্দের কালেকশন। এই যে দেখেন ফুল বডি আপনার খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এইটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, ফুল বডি সিকোয়েন্সের কাজ করা।
এই যে, আর এগুলো হচ্ছে অরিজিনাল গার্মেন্টস কটনের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনলি 250।
প্রাইস মাত্র 250। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন।
ওকে,
সারা দেশে আমাদের হোম ডেলিভারি পেয়ে যাবেন। চাইলে ভিডিও কলতে দেখেও নিতে পারবেন।
যারা হোলসেল নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন।
জি, হ্যালো কিটি ডিজাইন খুব সুন্দর।
এটা হ্যালো কিটির একটা ডিজাইন থাকবে, এটা একটা ডিজাইন। এটা দেখেন ভিউয়ার্স, এটা হবে সি গ্রিন কালার, 250 টাকা। এটা হচ্ছে লাস্ট অন, তাই না? আচ্ছা, যে কোনো দুই সেট নিলেই কিন্তু হোলসেলে পাবেন। যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন, অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।